গরিব অসহায়ত্বের সুযোগ নিয়ে মেয়ে দুইটাকে তাদের জীবনমান উন্নয়নের জন্য এবং তাদেরকে ভালো চাকরি, গার্মেন্টসে চাকরি দেওয়ার কথা বলে প্রলোভনে টেপে ফেলে তাদেরকে কক্সবাজার নিয়ে যায় এবং দুইটা মেয়েকে পরবর্তীতে পতিতালয়ে বিক্রি করে ফেলে। একটা মেয়ের বাবা নাই, একটা মেয়ের মা আছে। এতে করে গার্জেন্টলেস অবস্থায় এই দুইটা মেয়ে মোটামুটি আছে এবং একেবারেই গরিব অসহায় পরিবার, তাদের যে অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। এই অর্থনৈতিক অবস্থার সুযোগটাই আসলে যারা এই ঘটনাটা ঘটিয়েছিল সেই দুষ্কৃতিকারীরা এটা নিয়েছে। তারা দুইজন দুইজন আসামি, গ্রেফতারকৃত দুইজন আসামি এই বর্তমানে রিমান্ডে আছে এবং রিমান্ড শেষ হওয়ার পরে তাদের কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য আলামত পেলে, তথ্যপত্র পেলে পুলিশ পরবর্তীতে তদন্ত কার্য আরও এগিয়ে নিয়ে যাবে বলে আমার বিশ্বাস। আসলে এই ধরনের ঘটনা প্রায়শই ঘটে থাকে, কিন্তু অনেক ভিকটিমের পরিবার মামলা মোকদ্দমা করতে চায় না। এই মামলার যারা ভিকটিম এবং ভিকটিমের পরিবার এগিয়ে এসেছে এবং আইনের সহায়তা চেয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মামলা করার পরে তাৎক্ষণিক দুইজন আসামিকে গ্রেফতার করেছে। বাকি আসামিদের গ্রেফতারের জন্য থানা পুলিশ পেশাদায়িত্বের সাথে এই কাজ চালাচ্ছে এবং যে কোনো সময় গ্রেফতার করে ফেলতে পারে বলে আমরা আশা করছি। এই মামলার যে দুই আসামিকে গ্রেফতার করা হয়েছিল এবং দুই আসামিকে গ্রেফতার করার পরে পুলিশের পক্ষ থেকে পাঁচ দিনের রিমান্ড চাওয়া হয়েছিল এবং পাঁচ দিনের রিমান্ড না দিয়ে তা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দ্বিতীয় আদালতের মাননীয় বিচারক সগির আহমেদ উনি দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছেন গতকালকে। মূলত হচ্ছে ওই যখন ভিকটিমরা হারিয়ে যায় এবং পরদিন তাদের পরিবারের পক্ষ থেকে দুইটা পৃথক জিডি করা হয় থানা পুলিশের কাছে এবং থানা পুলিশ এই পৃথক দুইটা জিডির তদন্ত কার্য যখন শুরু করেছে তখন সন্দেহের তীর পরে যারা এই ঘটনাটা ঘটেছিল তাদের উপরে এবং তারা একটা সময় বাধ্য হয়ে তাদেরকে নিয়ে আসে। অপরাধীরা তো প্রত্যেক সময় তাদেরকে বাঁচানোর জন্য বিভিন্ন চেষ্টা করে এবং তারা বিভিন্ন কথাবার্তা বলে এইটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করে। আসামিদের পক্ষ থেকে যেটা বলা হয়েছে, বলেছিল তারা, এটা আসলে ভিন্নভাবে প্রবাহিত করার উপায় ছাড়া আর কিছুই নয়।